আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাইকে সুস্থ ভালো রাখার তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি পাট শাক নিয়ে। আমি পাট শাক আজকে রান্না করব। তা আমি অলরেডি কড়াইয়ের মধ্যে সরিষার তেল এবং কাঁচামরিচ ও পেঁয়াজ কাটা দিয়েছি। আমি এবারে রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবারে আমি একটু হালকা হালকা করে লাল করে নিব। তো তেল মনে হয় একটু কম হবে, আমি আর একটু তেল দিয়ে দিব। পাট শাকটা একটু লাল লাল করে নিতে হবে। পেঁয়াজ, কাঁচামরিচগুলো এবং রসুনগুলো আমি একটু লাল লাল করে নেব। হয়ে গেল। এবারে আমি পাটের শাকগুলো আগের থেকে ভালো করে ধুয়ে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিব। ঢেকে দিলাম। তারপরে আমি শাকগুলো একটু লাড়াচাড়া করে দিব। দেখুন মিলে যে অল্প একটু হয়ে গেছে।
এবার আমি লাকড়ের সাহায্যে শাকগুলো আমি লাড়া দেব। এই দেখুন চিকনা লাকড়, আমি এইটার সাহায্যে শাকগুলো একদম যাতে দলা পাকানো না হয় একদম ঝরঝরে করব। খুরসুনের চিকন সাইডটা দিয়েও এমন ঝরঝরা করানো যায়, তবে ওটা দিয়ে ভালো হয় না, তবুও শাক দলা পাকানো থাকে। আর এরকম বাঁশের আপনারা এইভাবে চিকনা, মানে এটা দিয়ে আপনার পোয়া পিঠাও যখন বানাবেন এইভাবে পোয়া পিঠা এইভাবে তোলানো হয়, এটা দেশ গ্রামে করানো হয়। আবার শাক রান্না করার সময় এইভাবে শাকটাকে ঝরঝরা করানো যায়, কোনো শাকের দলা পাকানো হয় না, খুব সুন্দর হয়। এই দেখুন, এই যে আমি দলাগুলো ভেঙে দিচ্ছি, এই দেখুন ঝরঝরা হচ্ছে। এটা বাঁশের, এটা বাঁশ দিয়ে আমি বানিয়ে নিয়েছি। একদম ঝরঝরা হবে শাকটা। আপুরা দেখুন পাট শাকগুলো একদম খুব সুন্দর রান্নাও হয়েছে এবং ঝরঝরা হয়েছে। আমি আপনাদেরকে বলেছিলাম, এই দেখুন এই যে বাঁশের লাকুড়, এটা আমি চিকন করে মাথাটা বানিয়ে নিয়েছি যাতে শাক ভালো করে ঝরঝরা করে রান্না করানো যায়, দলা একদম পাকায়নি। দেখুন আপনারা একদম দেখতে পাচ্ছেন ভিডিওতে একদম ঝরঝরে হয়েছে শাক রান্নাটা। এই শাক রান্নাটা এইভাবে রান্না করে খেলে অনেক মজাদার হয়, খেতেও ভালো লাগে। সঙ্গে ডাল, তারপরে শাক ভাজি বা ভর্তা হলে অসম্ভব খাবার হবে। তারপরে পাট শাক রান্নাটা হয়ে গেল, আমি এখন নামিয়ে নেব।
আপুরা, নামিয়ে নিয়ে আসলাম পাট শাক রান্না। কেমন লেগেছে আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করুন এবং Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, আল্লাহ আপনাদের পরিবারকে নিয়ে সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।